মানুষ যখন আজরাইল আসলামকে দেখবে আল্লাহ পাক জানিয়ে দিলেন আপনার সাহাবিরা প্রশ্ন করে মানুষ মৃত্যুর আগে কেন কথা বলতে পারে না আপনি বলে দেন আজরাইলকে দেখা মাত্র আমি আল্লাহ তার জবান বন্ধ করে দিব আমার ওয়াদা তাও সিয়াতাও ওই লোকটা কোনো সিয়ত করতে পারবে না কোনো ভালো কথা বলতে পারবে না স্ত্রী কানবি সন্তানগুলি কানবে স্ত্রী ডাক্তারে ফোন করবে আমার স্বামীটা পাগল হয়ে গেল নাকি কথা বলতে পারছে না হাতটা দেখায় বন্ধ হয়ে স্ত্রী কান্দে সন্তান টুকরা থাকে বুড়ি বাবার মাথার কাছে যায় মাথায় পানি দেয় কিন্তু আল্লাহ বলছেন তোমার বাবার মাথায় পানি দিয়াস ভালো হবে না তোমার ডাক্তারে সেও ভালো করতে পারবে না তোমরা কেবলই চেয়ে থাকবে আত্মীয় স্বজন গুলি চেয়ে চেয়ে থাকবে নেতার সামনে চতুর্দিকে পুলিশ বাহিনী পাহারা দিবে নেতাজি কিছু করতে পারবে না আল্লাহ পাক বলছেন তানজুরুন তোমরা তাকায় তাকায় দেখবা তোমরা তো কিছুই করতে পারবে না শুধু কানবা ছেলে কানবে কানবে মেয়ে স্ত্রী কিন্তু আল্লাহ আল্লাহ ওই লোকটার যেমন মন আমি তেমন রেখে দিয়েছি মনটা আমি কিছু হাত দেই নাই যেমন মন তার তেমন আছে মনে মনে আল্লাহর কাছে এখন ওই লোকটা এইভাবে ওসিয়ত করে হায় আল্লাহ আমি বুঝতে পারছি أهدكم الموت فيقول ربي لولا أخرتني إلى أزل قريب فأصدق وقم من الصالحين <applause> هيا الله أمي دكتي بتشي اهدكم الموت আমি দেখতে পেতেছি হায়া হুয়া আমার স্ত্রী কান্দে আমার সন্তান গুলি কান্দে আমার স্ত্রী কান্নাটা আমি সহ্য করতে পারছি না আমার মেয়ের কান্নাটা আমি সহ্য করতে পারছি না রা আমিন যদি আমি ক্ষমতা দিয়েছিলাম মন্ত্রী বনে দিয়েছিল টাকা দিয়েছিল পয়সা দিয়েছিলাম আমি টাকা পয়সা গড়ি আল্লাহর দ্বীনের কাজে লাগাই নাই ইসলামের কাজে লাগাই নাই টাকা দিয়ে যাত্রা বানাইছি সিনেমাตรี করেছি নাটক বানাইছি আমি আল্লাহর কাজে তোমার কাজে লাগাই নাই রব্বু আর আমিন আর আমি কি করেছি ওয়া কুম আর আমাকে তুমি হায়াতটা ফিরে দাও মালাকুল মুহূর্ত আমার বাড়ির কাছ থেকে বিদায় করে দাও আমি দান করব সদ্গা করব আলেনদের নামে যে মিথ্যা মামলা দিতাম কোরানের পাখি সত্য কথা বলতো আমরা এটা জানতাম কিন্তু সাইদি হুজুর ক্যামরা মিথ্যা মামলা দিয়া তেরোটা বছর জেলে বন্দি করেছি আমি শব্দ ক ও একুমিনা সালীহীন হায়া আল্লাফ দান করব টাকা পয়সা করি তোমার কাছে ব্যয় করব আর যারা জামাদিস্তামি করতো মামুল হকের লোকেরা ছিল কৌমির যারা ছিল এদের আনকে মিথ্যা মামুলা দিতা মায়া আল্লাহ এই ভালো ভালো মানুষের নামে মিথ্যা মামলা দিয়েছি আর আমি আজকে মামলা দিব না কমিনা সলিহিন এই বন্ধু সৎ পন্থীদেরকে আমি বন্ধু বানাবো আল্লাহ বাক তাকে জানিয়ে দেবেন ও রাই ওয়াখের আল্লাহ রাহোন আফসান কল্লা মুখবিরম্বী মা তামেলু কোন প্রাণকে অবকাস্ত হবে না আজকে তোমার কোন অসিয়ত গ্রহণ করা হবে না আহ তো কমল মাও তো মৌতের দেখি তুমি এখন এগুলি আমার কাছে অসীয়ত করছ ওবামায়া উদ্দুল্লদীন কফরু লম কনু মুসলিম কেমন থাকি দিদি আল্লাহ রাদাত আল্লাহ বলছেন ওরা শিরিজ ইসলামী দল করার জন্য আমার কাছে অঙ্গীকার করবে ওরা মুসলমান হতে চাবে ওরা জমাতি ইসলামী হতে চাবে তাসমান বলেন ওরা মুসলমান হতে যাবে। ইসলাম বন্দি হতে যাবে যারা তজ্জন গজ্জন বলতো পালাবো না ঠিক কিনা এই দুনিয়ায় পুলিশের ভয়তে পালাবো না বলে পালাইছে না পালাইনি এই দুনিয়ায় পালাবো না বলে পুলিশের ভয়তে মারের ভয়তে পালাইছে

আল্লাহ বলছেন ফি কুলুবিহিম মারাদুন অন্তরে যে রোগ হয়েছে বান্দা সিলিন্ডার করলে ভুল স্বীকার করলে আমি তোর অন্তরটাকে জান্নাতি অন্তর বানায়া দিতাম কিন্তু তারা পাপ করেছে মানুষ মেরা চাও মেলি फांसी দিয়া মেরেছে আজ পর্যন্ত ভুল স্বীকার করেছে না ওরা শুধু বলতেছে আমরা ক্ষমতায় আইলো ইয়াবা এরা হলো বাপ্পা

পালাবে দুনিয়াও পালাবে আখরে তো পালানোর চেষ্টা করবে পালাতে পারবে না এবার ফেরেস্তা জিজ্ঞেস করবেন তোমার তো আল্লাহ পাক বলছেন আমি তোমাকে হায়াত দিয়েছিলাম তোমার হায়াতের পুঁজিটা শেষ হয়ে গেছে ফেরেস্তা থেকে জিজ্ঞেস করবেন আল্লাহ পাক বলছেন তার রুহটা আমি কবজ করে সাত তবক জমিনের নিচে সিজ্জিল নামক জায়গা জাহান্নাম জায়গাতে রেখে দিব ওখানে ফেরেস্তা লাগানো আছে বামপন্থী যাদের অন্তরে রোগটা ভালো হবে না যারা কোরআন শুধু পড়লো কোরআনের শাসনটা চেল না এরা হলো বামপন্থী কি পন্থী এরা হলো বামপন্থী আল্লাহ পাক বলেন এই বামপন্থীদের পাপিষ্ঠদের রুহুটা আমি সাত তরক জমিনের নিচে সিজ্জির নামক জায়গাতে রেখে দিব আর যারা মমিন হবে মমিনদের জায়গা হলো ওপরের স্থান সাত আকাশের ওপরে জান্নাতের সাথে লাগানো ইল্লিন নামক স্থানে আমি মমিনদের রুহুটা আমি আল্লাহ সেখানে রেখে দিই আমার ভাইরা যখন এই মোমেনদের রুহুটা তো ওখানে নিয়ে যাওয়া হবে আর ইনি তো স্ত্রী কান্না দেখে সন্তানের কান্না গুলি দেখে আল্লাহর কাছে এইগুলি ওয়াদা করবে তাকে আর সুযোগ দেওয়া হবে না আল্লাহ বলছেন এক সেকেন্ড সময় দেওয়া হবে না তোমাকে যখন ঝিজ্জিনে তার উহুটা রাখা হয়ে গেল তখন ফেরেস্তাবা জিজ্ঞেস করবে আলামিয়া আতিকুম নাদির তোমার কাছেই কোনো সতর্ক বাণী যায় নাই তোমার কাছে কি নবী রাসূল যায় নাই তোমার কাছে কোনো পথ প্রদর্শকেরা যায় নাই তার সিরমা মাহফিল কে হয় নাই তখন এই জালেম গুলি এই জালেম গুলিরা তখন ফেরিস্তার জবাবে বলবে আমাদের কাছে তার সির কারক এসেছিল নবীরা এসেছিল আল্লাহ সাইদির সন্তান كنتم فكذبنا وكنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير فكذبنا وكنا ما نزل الله نزل الله من شيء عمرو بن আল্লাহ শুধু নামাজের জন্য আয়াত নাজিল করেছে কিন্তু চুরি করলে হাত কাটা লাগবে আল্লাহ এই সব কিছু নাজিল করেনি এরা বলবে এরা সেদিন স্বীকার করবে আমরা বলতাম চুরি করলে হাত কাটা আইন তো আল্লাহ নাজিল করেনি সুদের আইন তো আল্লাহ নাজিল করেনি ঘুষের আইন নাজিল করেননি হুজুররা মিথ্যা কথা বলছে আমরা তাদেরকে মিথ্যাবাদী বলতাম কি বলতাম ওদেরকে আরো কি করতাম إن أنتم আর আমরা ওদেরকে গালি দিতাম তোরা রাজাকার পথ আমরাই হলাম সত্যবাদী আল্লাহর কথা কত সুন্দর মনে হয় ছয় তারিখে এগুলি নাজির হয়েছে আল্লাহ বলে যারা ডানপন্থী এদেরকে রাজাকার বলে গালি দিত ইন আন্তুম ইল্লা ফি দলালিন কবীর এদেরকে পথভ্রষ্ট বলে গালি দিত যদি আওয়ামী করতে পারেন আপনি হবেন মুক্তি যুদ্ধের কমান্ডার বয়স যদি চল্লিশ বছর হয় আপনি হবেন মুক্তিযুদ্ধের কমান্ডার আর যদি জামাত ইসলামে করেন ডক্টর শফিকুর রহমান মুক্তিযোদ্ধা তার ভাই মুক্তিযোদ্ধা ছিল মারা গেছে কিন্তু যদি জামাত করেন আদাকার বিএনপি করলেন আদাকার যারাই করবেন তারাই সবাই আদাকার শুধু আওয়ামী লীগ যদি চল্লিশ বছর বয়স হয় ও হলো মুক্তিযুদ্ধের কমান্ডার আমি ধন্যবাদ জানাই অনুর সাহেবকে মুক্তিযুদ্ধের যত ভাতা ছিল সবগুলি বন্ধ করছে জামাত বিএনপি প্রস্তাব দিয়েছেন দেড় হাজার যে শহীদ হলো এই শহীদদের পরিবারে সরকারি চাকরি দেওয়া হোক এদের মা বাবাদেরকে ভাতা দেওয়া হোক এরাই হলো অরিজিনাল মুক্তিযোদ্ধা আহত হয়েছে নিহত হয়েছে এরাই হলো অর্জিনার মুক্তিযোদ্ধা আর আওয়ামী লীগের লিস্ট যারা ছিল অধিকাংশ ভুয়া বাটপার মুক্তিযোদ্ধা আর আজকে কোন ঠিক আমরা ওদেরকে মোতালেনদেরকে বলতাম পদ দাদাকার। আর আমরাই ভালো মানুষ হিসাবে সমাজের মানুষকে প্রচার করতাম মিডিয়াতে প্রচার করতাম আর তারা স্বীকার করবে

অন্তরে যে রোগ হয়েছে এই রোগের চিকিৎসা কেবলমাত্র কোরআন দিবে কোরআন পড়লে আবার হবে না কোরআনের শাসন চাইতে হবে কোরআন পড়নেওয়ালা বেশি না কোরানের শাসন চালনেওয়ালা বেশি বাংলাদেশে সবাই কোরান পড়ে কিন্তু কোরানই কারিমের শাসন কেউ চায় না এই জন্য আল্লাহ বলছেন কোরান শুধু পড়লে হবে না বিমা উনজিলা উন্জিলাইকাওয়ামা উন্লামি কমিলি হে রসুর আমি জানা জির করেছি তোমার পুঁথি যা নাজিল করেছি সমস্ত নবীদের প্রতি যা নাজিল করেছি পূর্বে নাজিল করেছি সমস্ত কিতাবের প্রতি ঈমান আনতে হবে আল্লাহর কিতাব আল্লাহ আইন দিয়েছেন চুরি করলে হক কাটতে হবে রাসূল বলেছেন আমার মেয়ে যদি ফাতেমাও চুরি করতাম আমি রসুল্লাহ তার হাতটা কেটে দিতাম আল্লাহ কিন্তু তারা শুধু কোরআনটা খতম করে কিন্তু কোরআনের শাসনটা চায় না যদি আল্লামা সাইদী যদি কোরআনের শাসনটা না চেত যদি পীর দাবি করত বাংলাদেশের সবাই তার হাতে মুড়িদ হয়ে যেত কিন্তু তিনি পিরিগিরি করেন নাই কোরআন বোঝার জন্যে হলো রাজনৈতিক ময়দান কোরআন বোঝার জন্যে কী লাগবে রাজনৈতিক লাগবে প্র্যাক্টিক্যাল লাগবে যেমন চরমনের পীর দু বছর আগে সিটি নির্বাচনে দাঁড়াইছিল চরমনের পীরের হাতে একশো আশি জন এমপি মুড়ি এবং আটজন মন্ত্রী চরমনের মুড়ি এবং চরমণের পীরের বিশাল জনসভা হয় লক্ষ লক্ষ মানুষ সেখানে হয় এবং সহি কথা হয় পদ্মার আলোচনা হয় চরমনের আমি জিনিস খুব আমার কাছে পছন্দ হয়েছে সেটা হলো খাঁটি পদ্মা সুভান সলমনের প্রত্যেকটি মুড়িদের খাঁটি পদ্মা করতে হবে কারণ পদ্মা হলো ফরজ সরমনের পীরের একটা জিনিস খুবই আমার কাছে ভালো লেগেছে আমি ব্যক্তিগতভাবে জানি ওখানকার যত লোক আছে আমাদের আমি শুনেছি ওনারা সহি আমুল করে এবং খাঁটি পদ্মা ওনাদের আছে খাঁটি পদ্মা কারণ পদ্মা যার নাই এই চোখ যার কন্ট্রোল নাই দিনও যদি কর্মী হয়ে যায় জিহাদ করলো পদ্মাগ করলো না রসুল স্তমকে এই চোখে দেখতে পারবে রসুল দেখতে হলে এই চোখ দিয়ে পদ্মা করতে হবে আপনি জিহাদ করে মুক্ত ফেনা তুললেন কিন্তু পদ্মা করলেন না আপনার আল্লাহ আপনাকে সাহায্য করবে না যেমন আফগানি আফগানিস্তানে বিশ বছর মার খেয়েছে রাসুল সাম আফগানি মুজাহিদের সেনাপতিকে স্বপ্নে দেখিয়েছেন তোমাদের পদ্মার ঘাটতি কম হচ্ছে আল্লাহ সাহায্য আছে না তোমরা হান্ড্রেড পার্সেন্ট পদ্মা করো আল্লাহ সাহায্য আর বিজয় আসবে তখন আফগানি মুজাহিদ তিনি তখন পদ্মা তিনি বলছে আল্লাহ রসুল আমাকে সব দেখিয়েছেন পদ্মা আমাদের ঘাটতি হচ্ছে পদ্মার আমুল করো তখন তার আল্লাহর আইনও চাইলেন খাঁটি পদ্মা করলেন আল্লাহ কাজ থেকে ফেরেস্তা পাঠিয়ে দিয়েছে কিন্তু আমাদের পদ্মা নাই কি নাই হাজি সাহেব মনা সাহেব মার্কেটে যাচ্ছেন মেয়ের পদ্মা নাই বউকে পড়াই বোরকা আর যুবতী মেয়েকে খোরা করে নিয়ে চলে যায় যার দরকার বেশি তাকে পড়ায় এবার শুনে কি লাভ হবে এটা হলো বেদি এটা কি এটা হলো বেদি মানে কোরআনে কারিম যেইভাবে আয়াতটা যেখানে নাজিল করা হয়েছে আপনাকে সেইভাবে সেখানে মানতে হবে সুরের আইন মানতে হবে পদ্মার আইন মানতে হবে হত্যার আইন মানতে হবে মানে যা নাজিল হয়েছে সুরা ফাতে হা থেকে নিয়ে নাস পর্যন্ত আল্লাহ বলছেন আমি যা নাজিল করেছি সব আয়াতের উপরে ইমান আনতে হবে বিশ্বাস করতে হবে কিন্তু আমরা তো সুবিধাবাদ জিন্দাবাদ আমার পক্ষে যে আয়াতগুলি আসবে ওগুলি আমি মানি না ঠিক না এই জন্য আমার ভাইয়ারা চরমনায় পীরে কথা বলতেছিলাম আওয়ামী লীগের লোকেরা দেখলো চরমনায় পীর ভালো ভালো কথা বলে মুড়ি মুড়িদ হচ্ছে ভালো কথা হচ্ছে আটশো কোটি টাকা খরচ করে একটা ব্রিজ করে দিলে নদীর উপর দিয়ে আমি সেই নদী কয়েকবার গিয়েছি দেখেছি ব্রিজ আওয়ামী লীগকে এত ভালো আওয়ামী লীগ এত ভালোবাসতেন তাদেরকে ব্রিজ করে দিলেন কিন্তু জারমনে পির কোরআনটা বোঝার জন্য রাজনৈতিক ময়দান লাগবে খানকায় কোরআন এর আওয়াজ করলে কোরআনটা বোঝা যাবে না বক্তাগুলি তো এখানে ওয়াজ করে অধিকাংশ অংশ বক্তাগুলি একামতের দিনের কর্মীও না তাফসীর মাহফিলে সে মনে হয় উনি জামাতের আমিন খবর নিয়ে দেখেন ইয়ানর দেয় না ঠিক কি কিন্তু আলহামদুলিল্লাহ আমি আমার জীবনের পাঁচ পার্সেন্ট কামাই বিশ বছর আগে থেকে সংগঠন কে দে আল্লাহ বলে আমার ভাইরা যারা ধোকাবাস তাদের কথাই তা পাবেন না যারা আমুল করে যেতে বলে কথাই তা সির পাবেন আমার ভাইরা ধোকাবাসদের কথাই তা সির হবে না চরমনায় পীরের হাতে মুড়িদ গুলি আওয়ামী লীগের মন্ত্রী এমপি হয়ে গেল বাচ্চার মনে পীর যখন কোরআনের শাসন চাওয়ার জন্য সিটি নির্বাচনে দাঁড়ায় গেলেন উনি বলেন আমার সিটিটা সোরদের হাতে দিব না ডাকাতদের হাতে দিব না আমি কোরআন দেয়া এই সিটি পরিচালনা করব উনি যখন নির্বাচনে দাঁড়ায় গেল যেই মুড়িদগুলি তার পায়ে কত বসি করত সেই মুড়িদগুলি লাকে বক্সিং দেওয়া রক্ত বের করে দিল এই কথা সত্য না মিথ্যা সরমনের পীর কান্দেন আমি কান্না দেখে সাথে নিজেও কেঁদেছি রসুল্লাহ বলেছেন আলেনদের যে রক্ত ঝড়ায় এরা ক্ষমতায় বেশি দিন টিকতে পারে না হুজুর বলছেন আলেনদের ঘ্রাণ নেও না যারা আলেনদের ঘ্রাণ নেয় এরা অসুস্থ হয়ে যায় যারা আলেনদের রক্তপাত ঘটায় এরা হত্যা হয়ে যায় এরা দুই দিন পর পালায় সাহিব লাবুল সুলার লাগছে সেই না আলিমের ঘ্রানওয়ার অর্থটা কি হজুর বলল আলেমদের ঘ্রাণ মানে হল আলেমদের নামে মিথ্যা মামলা দেওয়া আলেমদেরকে গালিগালাজ করা এইগুলো হল আলেমদেরকে ঘ্যান বুঝিয়েছেন তার দোষ খুঁজে বেড়ানো আলেমদের অর্থ যারা ঘটালো ওদের পতনটা নিশ্চিত ন ঘটা চর মনে পিসে একটা কথা বলে ছেড়ে আনলাম আমার অর্থ যারা ধরালো। এই জালেমদের পতন না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না আল্লাহু আকবার বনি আল্লাহ দোয়া মঞ্জুর আল্লাহ আমি তখন জারমনে পীরকে ধন্যবাদ দিলাম نجي দোয়া করলাম আল্লাহর কাছে আল্লাহ এতদিন দিন কুরআনটা খানকায় রেখেছিল এখন কুরআন যখন সিটি তে নিয়ে যেতে যাচ্ছে যেই murid कदम করলো এই murid গুলি লাগ দিল তার মানে হলো কোরআনে কারিমের কথা তারাবাদ করলে কেউ মারবে না ফুলের মালা গলায় দিবে যখন এ শাসন চাবেন তখনই ফাঁসি রসি গলায় দিবে আর আস্তে কন ঠিক আরো আস্তে কন ঠিক এই জন্য এই মাহফিলটা আমরা এসেছি কার খুশির জন্য এই মাহফিল থেকে ঘরে ফিরে যাব কার খুশির জন্য নামাজ পড়বো কার জন্য রোজা করবো কার জন্য ভোট দেবো কার জন্যে বউকে পিটাবো কার জন্যে আল্লাহ ধনী বউ পিটানো যাবে যারা বউ পিটাই এরা হলো ফেরাউন এরা কি কারণ ফেরাউন কাকে মেরেছে আসিয়া ছিলেন কার কর্মী মুসার কর্মী কার কর্মী ছিল মুসার কর্মী ছিলেন আল্লাহর প্রতি ইমানন্দ ইমানদার কারণে আছে কে মানলেন হুজুর বলছেন যে লোকটা বউকে পিটাবে হাসুর হবে মিস্টার ফিরাওনের সঙ্গে হুজুর বলছেন খবরদার বউকে মারাবানা খাইরুন নাসি হালিহি ওই পুরুষ ভালো পুরুষ যেই পুরুষ তার بیویর কাছে ভালো হয়ে যায় কত যুকুন বলে হুজুর বলতেন আমি আমার بیویদের কাছে উত্তম ব্যক্তিগণ সুবহানাল্লাহ আয়শা বললেন নয় বছর বয়সে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ঘরে আমি গেলাম হাব গ্লাস দুধ ছাড়া কিছুই চোখে দেখলাম না কিন্তু বিশ্বনবীর ঘরে তাকায় দেখি পুরা ঘরটা আমার জন্য ভালোবাসা দিয়ে ভরে আছে আমি ভালোবাসি তোমাকে তুমি ভালোবাসো আমাকে আমাদের দুজনের ভালোবাসা আল্লাহ যেন দেয় জান্নাতে কোন আমি রসুল বলছেন তোমার বিবি স্বরূপ দুনিয়ার না তোমার এই বিবিটা থাকবে নেন এই বিবি থাকবে হুর্দের সর্দার কমস হুরগুলিয়া তো সুন্দর হরের একটা ওড়না যদি পৃথিবীতে দেখত মানুষ জ্ঞান ফাড়িয়ে ফেলতো সূর্যের আলোকে হার মানিয়ে দিতেন ঘুরে যদি একটা পোটা থুতু সাগরে ফেলানো হতো সাগরের পানিগুলি মধু হয়ে যেত আল্লাহর হাবি বললেন এই সুন হুরদের চাইতেও বেশি সুন্দরী আর তাকুয়া বানায় দেবে আপনার দুনিয়ার স্ত্রী কংস বাহান আল্লাহ বাহাত্তর দিনে নিতে হবে আপনার বিবি আল্লাহ বলে আল্লাহর হাবি বলছেন খবর দান তোমরা বিবিকে মারবা না তোমাদের ব্যাপারে আল্লাহ থেট করে ছায়াত নাজিল করেছেন ও আশ্রহ না বিল মারুফ হে পুরুষেরা খবরদার তোমরা যে তাকুয়ার কথা আমার কাছে সেজদা দিচ্ছ নামাজ পড়ছো কিন্তু বিবির ব্যাপারে খারাপ আচরণ করছো খবরদার বিবির সঙ্গে খারাপ আচরণ করবে না বিবির সাথে ভালো ব্যবহার করা আমি আল্লাহ ফরজ করে দিলাম সুবহানাল্লাহ ওয়াশিরুহুন্না বিল মারুফ তোমার বিবির সাথে ভালো ব্যবহার করা তা আমি আল্লাহ ফরজ করে দিলাম সুবহানাল্লাহ হুজুর বলছেন তুমি যেমন খাবা বিবিকে তেমন খাওয়াবা তোমার বিবি দিদি তুমি মুখে খাবার তুলে দাও কসমেটিক দাও শীতকালে একটু ভালোবেসে সে কম্বল এনে দিলেন গায়ে একটা সুন্দর চাদর এনে দিলেন বিবির মাথার তেল কিনে দিলেন বেবি বার বার যখন যেটা চাই দিবেন সাধ্য মতো দিবেন সাদার জিনিস রসুল্লা দিতে বলেছেন হুজু বলছেন তোমার বিবিকে প্রসাদনী দুনিয়ার যত প্রসাধনী আছে তোমার বিবিকে তুমি সেই প্রসাদনীগুলি দিয়ে দাও তোমার বিবিকে প্রসাদনী দেওয়ার জন্যে কসমেটিক দেওয়ার জন্যে ভাত দেওয়ার জন্যে কাপড় দেওয়ার জন্যে তোমার যে টাকা নষ্ট হয়ে যাচ্ছে মন খারাপ করো না কেমথের দিন তোমার আমুল লামায় দাঁড়িয়ে পড়লাম যখন দোয়া হবে তোমার বিবির জন্য সন্তানের জন্য মা বাবার জন্য যা তুমি টাকা ব্যয় করেছ সব তোমার আবুল নামায় সাদ্গা করে এলাকা হয়ে গেছে আর কেমথের দিন আমুল নামায় সাদ্গার ওজন পল্লায় ওজন করা হবে আমার ভাইরা রসুল খবরদার বিবির সাথে কেউ ভালো ব্যবহার ছাড়া খারাপ ব্যবহার করে বানা আমুল বরবাদ হয়ে যাবে যতই সুবিগিরি করেন বাহিরে আল্লাহ পাক বলছেন হজুর বলছেন নাসি আলী যে ব্যক্তি বিবির কাছে উত্তম সে আল্লাহর কাছে উত্তম হয়ে যায় আপনার আস চরিত্র জানি আপনার বিবি আমাকে তো আপনি দেখতে পাচ্ছেন হুজুর অনেক সুন্দর কণ্ঠ ভালো ওয়াজ করে হাফেজ মানুষ কোরআন শরীফ পড়ায় কত সুন্দর কিন্তু আসল সার্টিফিকেট বিশ্ব নবী ইসলাম একজন মানুষের জানাদা করেছে শুধু স্ত্রীর সার্টিফিকেট দিয়ে সুভাগ স্ত্রী বলেছে আমার স্বামী ভালো চুরি না করে আমার স্বামী বলেছেন মোজাহিদেরা বলছেন আমার এই অস্ত্রদের পাহারা দিবাসকে রাতে আল্লাহ পাক এই চোখকে জাহান নামের আগুন থেকে রক্ষা করে আমার স্বামী চুরি না করে সারাটা রাত জিহাদের মুজাহিদদের অস্ত্র গুলি পাহারা দিয়েছে হুজুর বলছে ওমর আমি নিজে জানাজা পড়াবো তোমরা সবাই জানাজাতে শরীক হয়ে যাও কারণ বিবি সাক্ষ্য দিয়েছে স্বামী ছিল মুজাহিদদের পাহারাদার আল্লাহ তাকে জান্নাত নসীব করে দিয়েছে বিবি সাক্ষ্যে সাক্ষ্যে আপনি জান্নাত হয়ে সাহাবী রাসূলুল্লাহ ইমামতি করেছেন সেই সাহাবী আল্লাহ পাক একজনকে বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না আমি স্বামী স্ত্রীকে পোশাক করে বানিয়ে দিলাম আল্লাহ বলে স্বামী স্ত্রীকে মুবাইকে পোশাক করলাম পোশাকের কাম হলো গোপন করা ঢেকে রাখা পোশাকের কাম হলো গোপন গায়ে চুলকানি হয়েছে পোশাক পরলে কেউ দেখতে পারবে পোশাকের কাম হলো গোপন করা প্রত্যেকটি শরীরটা আমাদের গোপন করে রেখে দিয়েছে শরীরটা ঢেকে দিয়েছে আল্লাহ পাক সেই কথা বলেছেন আমি শরীরটা ঢেকে দিলাম শরীরটা গোপন করে দিলাম সাহাবিরা বলে হুজুর আমি আমার স্ত্রীর পোশাক দিয়ে আমি স্ত্রী কি গোপন করব হুজুর বললেন তুমি তোমার বিবির পোশাক আল্লাহু আকবার বিবি ও স্বামীর পোশাক পোশাক যেমন গোপন করে শরীর ঢেকে রাখে বিবি যখন কোনো দোষ করবে ভুল করবে তালাক দেবেন না মারবেন না বিবিকে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন পোশাক যেমন গোপন করে বিবির দোষগুলি গোপন করে দেবেন আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহ বলে যে স্ত্রীকে যাই স্বামী তালাক দিল না মারল না বিবিকে বললো বিবি উলাই কাল আমি আল্লাহ সন্তুষ্টির জন্য তোমাকে আমি ক্ষমা করে দিলাম মাফ করে দিলাম আমি তোমার দোষগুলি ঢেকে দিলাম আল্লাহ পাক ঘোষণা করে যা তুই যেইভাবে তোর স্ত্রীর ভুলগুলি ক্ষমা করে দিলি যা আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাগুলি মাফ করে দিয়া হে কলুবিহীন মারাতন অসুস্থ অন্তরটাকে ভালো বানায়া আমি তোকে জান্নাতে বানায়া দিলা আর আস্তে কংশ ভালো আল্লাহ আর আস্তে কংশু ভালো আল্লাহ আমরা স্ত্রীকে মারবো না কার ভালো ব্যবহার করতে হবে কেউ মারবেন না এ ওয়াদা কি করতে পারে যে হুজুর আমার জীবন যাবে আমি আল্লাহর আইন মানব এটা আল্লাহর আইন বিমা মঞ্জুর আমি যা নাজিল করছি মানতে হবে আপনি শুনলেন মানলেন না অন্তরের রোগ ভালো হবে না ওয়াদা করতে পারবেন হাত তোলে হে আল্লাহ আমি আমার স্ত্রীকে যেন না মারি আমার স্ত্রীকে হৃদায়ত না সিদ্ধ করে দাও কন আমি দেখেন কত লোক মারবে এরকম কুকুরি করে হাত কত শখ মারা খবরদার মারবেন না এই মা ফির প্রতি বছর হোক আপনারা চাচ্ছেন একটু চাদর যাবে চাদরে সবাই করেন আর যত এখানে শুয়ে আছেন আমরা আজকে প্রাণ আমাদের দোয়া দিয়েছেন যে তোমার আব্বা আমার জন্য দোয়া করো আল্লাহ তোমার সম্পাদ বৃদ্ধি করতে থাকবে সুহান আল্লাহ মরে গেলেও দোয়া করো কবরে গেলেও দোয়া করো পিতা জীবিত হোক মৃত্যু হোক রসুল বলছেন যার দোয়া ছেড়ে দেয় ওদের সম্পদগুলি কমতে থাকে সম্পদ সম্মান যদি বাড়াতে চাও পিতা মাতার জন্য দোয়া করতে হবে পাঁচ অক্টো নামাজে